আসসালামু আলাইকুম। বন্টননামা ছাড়া কি নামজারি হচ্ছে না? আপনার নামজারিটি বন্টননামা ছাড়া কিভাবে আপনার সম্পত্তিটি আপনি নামজারি বা খারিজ করবেন, এই বিষয়টা নিয়ে আজকে আমি আলোচনা করব। চলুন শুরু করা যাক। অনেকেই কিন্তু জানে না যে বন্টননামা ছাড়াও নামজারি করতে পারে। কিভাবে করবেন বন্টননামা ছাড়া নামজারি? অনেক সমস্যার কারণে অনেক ব্যক্তি কিন্তু বন্টননামা করতে চায় না বা বন্টননামা হয় না। কারণ হচ্ছে অনেকজন ব্যক্তি প্রবাসে থাকে, অনেকজন ব্যক্তি নিজের স্বীকৃতি দেয় না যে আমি বন্টননামা করতে আগ্রহী, বা প্রবাসে থাকে বা বিভিন্ন কাজে ব্যস্ত থাকার কারণে তারা বলে যে তারা বন্টননামা করবে না, বা অনেকজনের তো নিজ থেকেও বলে যে বন্টননামা করবে না, বন্টননামা অংশগ্রহণ করবে না বা বন্টননামা মামলা করবে না। তারা কিভাবে নামজারি করবে? যখন নামজারির আবেদন করছে তাদের নামজারির আবেদনটি নামঞ্জুর হয়ে যাচ্ছে, অর্থাৎ নামজারিটি বাতিল হয়ে যাচ্ছে। এখন কিভাবে তারা নামজারি করবে? নামজারি করার জন্য তাদের কয়েকটি বিষয় মাথায় রাখতে হবে। আপনি যে সম্পত্তিটা নামজারি করবেন ওই সম্পত্তি যদি বন্টননামা দলিল যদি না থাকে তাহলে প্রত্যেক দাগে হিস্সা অনুযায়ী আপনাকে নিতে হবে। অর্থাৎ হিস্সা বিষয়টা আগে বুঝে নেন। অর্থাৎ একটি দাগে সম্পত্তি আছে হচ্ছে 50%। এই সম্পত্তিতে ধরেন একজন স্ত্রী, দুজন ছেলে, দুজন মেয়ে এই সম্পত্তির মালিক। এখন স্ত্রী এবং ছেলে বা মেয়ে যে যতটুকু হিস্সা পাবে ওই দাগের উপরে হিস্সা অনুযায়ী আপনার নামজারি আবেদনটি করতে হবে। অর্থাৎ ওই দাগে যদি একজন স্ত্রী 2 শতক জমি পায় তাহলে উনি 2 শতক জমির জন্য নামজারির আবেদন করতে হবে। এখানে উনি যদি 3 শতকে দখলে থাকে, 3 শতকের আবেদন করে, এই নামজারির আবেদনটি কিন্তু নামঞ্জুর হয়ে যাবে। যদিও উনি দখলে থাকে কিন্তু হিস্সা অনুযায়ী না থাকার কারণে ওনার নামজারির আবেদনটি বাতিল হয়ে যাবে। এরপরে আসা যাক ছেলের ক্ষেত্রে। ছেলেও ধরেন একটি সম্পত্তিতে ছেলে পালো 5 শতক। এখন এই 5 শতকের বেশি যদি উনি আবেদন করে, উনি যদি ধরেন 6 শতক বা 10 শতক উনি আবেদন করলো, ওই দাগে উনি এত হিস্সা পায় না, তাহলে ওনার এই নামজারির আবেদনটি গ্রহণ করা হবে না, ওনার এই নামজারির আবেদনটি বাতিল হয়ে যাবে, ওনাকে 5 শতক জমিয়ে নামজারিতে দেওয়া হবে। এখন আসা যাক মেয়ের ক্ষেত্রে। মেয়ের ক্ষেত্রে সেম বিষয়, উনি যতটুকু হিস্সা অনুযায়ী পাবে, ওই দাগে যতটুকু হিস্সা অনুযায়ী পাবে অতটুকুর আবেদন উনি করতে হবে। এক্ষেত্রে অনেকজন ব্যক্তি আগে দেখা গিয়েছে কি দাগ জামানত বা অন্যান্য অনেক বিষয়গুলো করে দলিল করে ফেলেছে, এখন তাদের নামজারির আবেদনটি মঞ্জুর করা হচ্ছে না। আপনি প্রত্যেক দাগে দাগে হিস্সা অনুযায়ী সম্পত্তি নিতে হবে, এক দাগে আপনি নিবেন আরেক দাগে কম নিবেন, এই বিষয়টা হলে আপনার নামজারির আবেদনটি মঞ্জুর হবে না। এই সিস্টেমে যদি আপনার নামজারির আবেদনটি যদি আপনি করেন তাহলে বন্টন নামা ছাড়াও আপনার নামজারির আবেদনটি মঞ্জুর হয়ে যাবে। আসসালামু আলাইকুম, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।